বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি যারা যারা গাড়ি কেনার প্ল্যানিং করছেন ডিসেম্বর মাসে অথবা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। এই ভিডিওতে ডিসকাশন করব এক্স্যাক্টলি কখন গাড়ি কিনলে সবথেকে বেশি প্রফিট পাওয়া যাবে আসছে 2026 সালে। তো এটাকে জানতে হবে, আমি কিছু ভিডিও আগে বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে গাড়ি কেনার সেরা মুহূর্ত কোনটা। যেরকম বলে দিই মার্চ মাস, নয়তো তারপরে আবার সেপ্টেম্বর থেকে অক্টোবর, নয়তো ডিসেম্বর মাস। নভেম্বরে কোনো রকম গাড়ি কিনবেন না, আর এপ্রিল থেকে মোটামুটি জুলাইয়ের মধ্যে কোনো গাড়ি কিনবেন না। কারণ এক্স্যাক্টলি এপ্রিল মাসে কিন্তু নতুন নতুন গাড়ির মডেল লঞ্চ করে, সেগুলোর দামও হাই থাকে লঞ্চ করার সময়। তারপরে যখন ফাইন্যান্সিয়াল এন্ডিং হচ্ছে মার্চ মাসের 31 তারিখ, তার আগে গাড়িটাকে নিয়ে নিলে কি হয়, যত স্টকইয়ার্ড আছে, যত শোরুম আছে, তাদের পুরনো স্টকের গাড়িগুলোকে তারা সেল করার চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে। এই জন্য কিন্তু আমরা সবসময় অলওয়েজ পুরো বছরের মধ্যে সবথেকে বেস্ট টাইমিং হচ্ছে মার্চ মাস। তো আপনারা যদি কোনো গাড়ির প্ল্যানিং করছেন অবশ্যই মার্চ মাসের মোটামুটি শেষ হওয়ার আগে গাড়িটাকে উঠিয়ে নেবেন। মানে ওই মার্চের 10-12 তারিখে বুকিং করলে পারে মোটামুটি আশা করা যায় 2 সপ্তাহ নয়তো 14 ডেজের মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে দেবে, যদি সেটা অ্যাভেলেবেল স্টকে থাকে। এবার বলি আমরা এছাড়া এখন এই মুহূর্তে কখন গাড়ি নিতে পারি আর কখন সবথেকে বেশি প্রফিট আসছে টয়োটা, হুন্ডাই, মারুতিতে, এছাড়াও মাহিন্দ্রা আর টাটা মোটরস। এবার বলি এই যতগুলো ব্র্যান্ড আছে সবাই কিন্তু চেষ্টা করে তাদের স্টক ক্লিয়ার করতে। তো সবসময় স্টক ক্লিয়ার যখন হবে তখন যদি আমরা গাড়ি নিই অলওয়েজ অবভিয়াসলি তখন সবথেকে বেশি মানে প্রফিট পাবো আমরা, কনজিউমার ডিসকাউন্ট পাবো। একটু বার্গেনিং করলে পরে কনজিউমার ডিসকাউন্টটা যেরকম এখন 10,000 টাকা চলছে ছোটো গাড়িতে, আর মোটামুটি মিড বাজেট গাড়ি যেরকম dzire ফিজায়ারে চলছে হচ্ছে ওই হার্ডলি 25 কি 20, তার উপর দেবে না। কিন্তু এই dzire সেম গাড়ি কিন্তু মার্চ মাসের 25 তারিখ 26 তারিখে অ্যারাউন্ড 60,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্ট, ইভেন 70,000 টাকা ডিসকাউন্ট চলবে ব্যালেনোতে। আর এখন এই মুহূর্তে কিন্তু নেক্সা একটা বড় ডিসকাউন্ট দিচ্ছে ব্যালেনোতে, যেটা 70,000 to 80,000। এবার সেটা কিন্তু পুরো একদম প্রপার ক্যাশ ডিসকাউন্ট না, তার ভেতরে অনেক কিছু লুকানো ডিসকাউন্ট আছে, অথবা হয়তো ইন্স্যুরেন্স কমিয়ে দিচ্ছে, মানে যেরকম এক্সটেন্ডেড ওয়ারেন্টি দিচ্ছে না, ইন্স্যুরেন্স বাম্পার টু বাম্পার দিচ্ছে না। তো সেগুলোকেও কিন্তু আমাদের চেক করতে হবে যে আমরা কি পাচ্ছি। মানে ডিসকাউন্টটা কিন্তু আমার চাই, ওই যে বলেছিলাম একটা ভিডিওতে কোটেশন যেখানে আমি নিয়ে কথা বলেছিলাম, মানে এক্স শোরুম প্রাইসের ওপর আমার ডিসকাউন্ট লাগবে, আমার কিন্তু দরকার নেই, আমার জানার দরকার নেই আমি কত এক্সটেন্ডেড ওয়ারেন্টি পাচ্ছি, ইন্স্যুরেন্স পাচ্ছি, রোড ট্যাক্স কত পড়ছে, সেগুলো পরের ম্যাটার। কিন্তু নেট ইনভয়েস প্রাইস যেটাকে বলা হয়, সেটার মানে হচ্ছে এক্স শোরুম প্রাইসের ওপরে যে ডিসকাউন্টটা দোকানদার বা ডিলার দিচ্ছে সেটা হচ্ছে নেট ইনভয়েস প্রাইস, তার উপরে পড়বে ইন্স্যুরেন্স, রোড ট্যাক্স, ফাস্ট্যাগ বাগেরা বাগেরা, ঠিক আছে। তাই জন্য এক্স্যাক্টলি মেনশন করতে হবে ডিলারকে যেখান থেকে আপনারা কোটেশন নিচ্ছেন যে এক্স্যাক্টলি কী কী ডিসকাউন্ট দিচ্ছে, যেরকম কনজিউমার ডিসকাউন্ট, ঠিক আছে, MSIL offer, ওটা বেশি পাওয়া যায় না, তারপরে হচ্ছে এক্সচেঞ্জ বোনাস, তারপরে দিওয়ালি ডিসকাউন্ট অথবা যে কোনো ফেস্টিভ্যাল ডিসকাউন্ট সেগুলো দিচ্ছে কিনা।
বাট এটুকুনি বলতে পারি, কনজিউমার ডিসকাউন্ট যেটা থাকে সেটা সবথেকে বেশি বড় ডিসকাউন্ট হচ্ছে কনজিউমার ডিসকাউন্ট, আর সেটা সবথেকে বেশি থাকে মার্চ মাসে, আর কখনো কখনো আমাদের ইয়ার এন্ডিংয়ে মানে ডিসেম্বর মাসে। কিন্তু এই বছর কিন্তু মারুতি অ্যারেনা, হুন্ডাই, টয়োটা এরা কেউই বড় ডিসকাউন্ট দিচ্ছে না। এই মুহূর্তে কিন্তু বেশি ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে না, কারণ লাস্ট সেপ্টেম্বরের মোটামুটি 12-13 তারিখ থেকে অক্টোবরের 22 তারিখ পর্যন্ত প্রচুর গাড়ি সেল হয়েছে। এই জন্য সমস্ত ডিলারের কাছে অনেকটা লস হয়েছে, কারণ তারা কিন্তু তখন অনেক ডিসকাউন্ট অলরেডি দিয়েছে, নবরাত্রি ডিসকাউন্ট, দিওয়ালি ডিসকাউন্ট, তারপরে ট্যাক্স কমেছিল, তখন যত পুরনো স্টকের মাল সব বেরিয়ে গেছে। এই জন্য এই বছর বিশেষ করে ডিসেম্বর মাসে খুব একটা বড় ডিসকাউন্ট দেখা যাচ্ছে না, সে মারুতি হোক কি মাহিন্দ্রা হোক কি টয়োটা হোক। এই জন্য যদি এখন কোনো গাড়ি আপনাদের নেওয়ার প্ল্যানিং হচ্ছে, ভুলেও কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে বুকিং করবেন না। যদি গাড়ি নিতেই হয় একটু মানে ধৈর্য ধরুন, তো মোটামুটি মার্চ মাসের 1 তারিখ থেকে মার্চ মাসের 10 তারিখের মধ্যে বুকিং করলে আপনি কিন্তু গাড়িটাকে মোটামুটি ওই মার্চের 25 তারিখের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সেটা কিন্তু বিশাল ডিসকাউন্ট পাবেন কনজিউমার ডিসকাউন্টে। মানে ছোটো গাড়িতে 20,000 টাকা, মিড বাজেট গাড়িতে মোটামুটি 35 থেকে 40,000 টাকা, বড় গাড়িতে 70 থেকে 80,000 টাকা, যেরকম ব্রেজা, ক্রেটা, তো এগুলো কিন্তু বিশাল ডিসকাউন্ট দেবে এক্স্যাক্টলি মার্চ মাসের 31 তারিখ অবধি। আপনি যদি এখন বলেন যে না আমি কিন্তু গাড়িটাকে বুক করবো মার্চের 25 তারিখ, তাহলে কিন্তু আবার সেই কোটেশনের সাথে বা গাড়ির দাম মিলবে না। কেন? Because March মাসে যদি আপনি একদম লাস্টে বুক করছেন 20 তারিখের পরে, তখন কিন্তু যে ডিলার আছে তার কাছে নতুন স্টকের মাল ঢুকতে শুরু করে দেবে এপ্রিলের 7 তারিখ থেকে। এটাই হয়, 3 তারিখ থেকে 7 তারিখের এপ্রিল মাসে কিন্তু নতুন মডেল ঢুকতে শুরু করে দেয়। আর যখনই এক্স্যাক্টলি লেটেস্ট নতুন মডেল ঢুকবে স্টক ইয়ার্ডে, তখন কিন্তু ডিলার কিছুতেই ডিসকাউন্ট দেবে না। তখন কিন্তু যতই বার্গেনিং করি না কেন আমরা তখন ডিসকাউন্ট পাবো না, কনজিউমার ডিসকাউন্ট তখন আবার কমে যাবে 10,000 টাকা, 15,000 টাকা হার্ডলি। এই জন্য ভুল করবেন না, আপনারা কিন্তু গাড়ি নিতে হলে এক্স্যাক্টলি মার্চ মাসের 1 থেকে 10-এর মধ্যে বুকিং করবেন, বারবার বলছি। তার সাথে কোটেশনে লিখিত নেবেন যে কী কী ডিসকাউন্ট আমরা পাচ্ছি। আর এটা দেখবেন মার্চ মাসে কিন্তু কনজিউমার ডিসকাউন্ট 20,000 টাকার নিচে হয় না। মোটামুটি ছোটো গাড়িতে 22-25 হাজার টাকা, মিড বাজেটে মোটামুটি 35-40 হাজার টাকা, আর বড় গাড়িতে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকার ডিসকাউন্ট। এবার অনেকে আমাকে কোশ্চেন করছেন যে রাকেশ দা গাড়ির দাম কি বাড়ছে? না, গাড়ির দাম বাড়বে না, গাড়ির দাম বাড়বে আফটার মার্চ, মানে ফাইন্যান্সিয়াল এন্ডিং হবে 31শে মার্চ, তারপরে কিন্তু এপ্রিল মাস থেকে গাড়ির দাম 4% বাড়তে চলেছে। এবার অনেকে বলছেন যে রাকেশ দা কত কি ডিসকাউন্ট চলছে? এখন যেরকম ডিসকাউন্ট সব সেম, ওই ছোটো গাড়ি মানে 1000 লিটার গাড়িতে 10 থেকে 15 হাজার টাকার ডিসকাউন্ট কনজিউমার ডিসকাউন্ট, আর মিড বাজেটে মোটামুটি 20 থেকে 25 হাজার টাকার, যেরকম dzire, আমি যেগুলো মারুতি অ্যারেনার বলছি, dzire অথবা ওদিকে হুন্ডার এক্সটার, গ্র্যান্ড i10, i20, এগুলোতে মোটামুটি ওই 20 থেকে 25 হাজার টাকার ম্যাক্সিমাম কনজিউমার ডিসকাউন্ট চলছে। এরপরে হচ্ছে যেটা সবথেকে বেশি ডিসকাউন্ট এই মুহূর্তে দিচ্ছে সেটা হচ্ছে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি মারুতির নেক্সা। তো নেক্সার আন্ডারে কী কী গাড়ি পড়ছে? ফ্রঙ্কস আছে, ব্যালেনো আছে, ইগনিস আছে, XL6 আছে, গ্র্যান্ড ভিটারা আছে। এরা কিন্তু মোটামুটি 70 থেকে 80 হাজার টাকার ডিসকাউন্ট দিচ্ছে ব্যালেনোতে। তো আমার একটা বন্ধু আছে, একজন চেনাশোনা আছেন যিনি মুম্বাইতে থাকেন, উনি 5,60,000 টাকায় ব্যালেনো পেয়েছেন, ব্যালেনো সিগমা অনেকটাই ডিসকাউন্ট পেয়েছে, তার সাথে সমস্ত বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স পেয়েছে, ঠিক আছে, সমস্ত টোটাল কমপ্লিট প্যাকেজ পেয়ে গেছে। তার সাথে একটু অ্যাক্সেসরিজ লেগেছে, ওই আরবানো কিট যেটাকে বলা হয়, যেটা ব্রেজার সাথে আসছে, তো অ্যাক্সেসরিজ দিয়ে মোটামুটি 5,70,000 টাকায় ব্যালেনো সিগমা পাওয়া গেছে।
তো যদি আপনারা এখন ব্যালেনো সিগমা পাচ্ছেন 5,60,000, 5,70,000, 5,80,000, তাহলে পরে নিয়ে লাভ আছে, কারণ ব্যালেনো সিগমার দাম কিন্তু অনেকটাই বেড়ে যাবে এক্স্যাক্টলি এপ্রিল মাস থেকে। মার্চ মাসেও কিন্তু এটাতে অনেক বেশি ডিসকাউন্ট থাকবে। তবে হ্যাঁ, 70 থেকে 80 হাজার টাকার উপরে ডিসকাউন্ট থাকবে না। সব থেকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট এখন ব্যালেনোতে চলছে। ইভেন ফ্রঙ্কসেও তাই, ইগনিশেও তাই। ইগনিশে 1,10,000 টাকা ডিসকাউন্ট চলছে, মানে ডেল্টার মডেল আপনারা সিগমার দামে পেয়ে যাবেন। বাট আমি বলেছিলাম ইগনিশ নেবেন না, ইগনিশে কিন্তু কিছু সাসপেনশন আর হুইল অ্যালাইনমেন্টের প্রবলেম হবে যখন গাড়ি একটু পুরনো হয়ে যাবে, মানে মোটামুটি গাড়ি 1 লাখ কিলোমিটার চলার সাথে সাথে গাড়িতে একটু প্রবলেম বেশি দেখা দেবে। এই জন্য একটু সাবধান, ইগনিশ না নিয়ে আপনারা ফ্রঙ্কস অথবা ব্যালেনো নিতে পারলে অনেকটা বেটার হয়, ঠিক আছে। আর যদি কোনো বড় গাড়ি লাগে, XL6 আছে, ওদিকে গ্র্যান্ড ভিটারা আছে, বাট আমি বলছি না গ্র্যান্ড ভিটারা অথবা XL6 নিতে, এর পেছনে অনেক কারণ আছে। কারণ গ্র্যান্ড ভিটারা XL6-এর মাইলেজ অনেক অনেক কম। বেটার গো ফর ভিক্টোরিস অথবা আর্টিগা, এটা অনেকটা বেটার হবে, because ভিক্টোরিসের মাইলেজটা অনেকটা বেশি। কোম্পানি ক্লেম করছে 19, বাট দেবে 17 কি 17.5। আর ওদিকে আর্টিগা বিল্ড কোয়ালিটি ভালো না। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি হলে কিন্তু ভিক্টোরিস নিতাম, because ভিক্টোরিসের বিল্ড কোয়ালিটি অনেকটাই বেটার পুরনো ব্রেজার মতো। অনেকে কমেন্ট করছেন রেনল্টের গাড়ি নেবো, আমি আপনাদেরকে বারবার মানা করে আসছি রেনল্টের গাড়ি থেকে। দেখো বন্ধুগণ, রেনল্টের গাড়ির ভেতরের অনেক রকম বনেটের স্পেয়ার পার্টস প্লাস্টিকের তৈরি, অয়েল সাম্প প্লাস্টিকের তৈরি, যেটা গাড়ি চলতে চলতে গ্রামে গঞ্জে যদি ধাক্কা লাগে ইট পাথরে, তাহলে কিন্তু অয়েল সাম্প ফেটে যাচ্ছে। তাছাড়া রেনল্টের গাড়ির যে বনেটটা আছে, বনেটটা খুলে দেখবেন ওটার ইঞ্জিনের ওপর একটা কভার দেওয়া আছে, তাছাড়া বনেটের নিচে একটা কভার দেওয়া আছে, মানে ডবল ইনসুলেশন করা। কারণ তারা চায় না যত কাস্টমাররা জানতে পারুক তাদের ইঞ্জিনের ভেতরে কী অবস্থা। যে গাড়িগুলোর ইঞ্জিন যত বেশি ভাইব্রেশন করবে, আমি বারবার বলে আসছি, সেই গাড়িগুলো বেশি টেকসই হয় না। যখন একটা গাড়ির ইঞ্জিন বেশি কাঁপে, ইঞ্জিন পুরো সেন্টারে থাকে, তার আশেপাশে প্রচুর রকম গ্যাসকিট লাইন আছে, প্রচুর কিছু আছে, সেগুলো সমস্ত কিছু ভাইব্রেশন যত বেশি হবে গাড়িতে তত বেশি ওয়্যার অ্যান্ড টিয়ার হবে। আর আপনারা এটা চেক করে দেখবেন, যখনই কোনো কুইড স্টার্ট হচ্ছে অথবা ট্রাইবার অথবা কাইগার স্টার্ট দিচ্ছে, এরকম একটা সাউন্ড হচ্ছে, সেই সাউন্ডটা না মোটামুটি 60-70 মিটার দূর থেকে শুনতে পাওয়া যায়। আর যখন একটা K10, Celerio, espresso এরা স্টার্ট দিচ্ছে, কোনো সাউন্ডই শুনতে পাওয়া যায় না। মানে এটা কিন্তু খুব ভাইটাল ফ্যাক্টর। একটা ইঞ্জিন শুধু খারাপ এটা নয়, ইঞ্জিনের সাথে সমস্ত সারাউন্ডিং স্পেয়ার পার্টস যদি ওয়্যার অ্যান্ড টিয়ার নড়তে থাকে, ঝনঝন করতে থাকে, তাহলে সে গাড়ির সমস্ত কিছু তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এর জন্যই টাটা মোটরসের গাড়ি, মাহিন্দ্রার গাড়ি, এই সমস্ত রেনল্ট, এই তিনটে কোম্পানি থেকে জাস্ট দূরে থাকুন। আপনারা হুন্ডাই, টয়োটা, হন্ডা যে কোনো ব্র্যান্ডের সাথে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে কমেন্ট করছেন সিট্রনের গাড়ি কেমন হবে। সত্যি কথা বলতে দেখো বস, আমার কোনো আইডিয়া নেই। এই সিট্রনের গাড়ি ভালো হতে পারে, খারাপ হতে পারে। এমন কোনো ব্র্যান্ডের সাথে যাবেন না যেটা বেশি বিক্রি হচ্ছে না, because যখন তখন সেটা খারাপ হয়ে গেলে সেটার কোনো রিসেল ভ্যালু আমরা কিন্তু পাবো না যদি বিক্রি করতে যাই। এটা তো গেলই, প্লাস সে গাড়িটা কিন্তু মানে কত বছর চলবে সেটার কোনো গ্যারেন্টি নেই। আর সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, বাট আমি এটা সম্বন্ধে কোনো রকম পরামর্শ দিতে পারবো না, I am sorry.
যদি জানতে হয় যে সিট্রিয়ন কীরকম, একবার টেস্ট ড্রাইভ নিয়ে দেখবেন, কাস্টমার রিভিউকে চেক করবেন, আর কিছু ইউটিউবে সার্চ করে দেখবেন সিট্রিয়ন কীরকম। বাট আমার মতে না যাওয়াটাই better. Better go for Hyundai, Toyota, এত তো ব্র্যান্ড রয়েছে যেগুলো অলরেডি সেল হচ্ছে, ঠিক আছে, তো সেগুলো দেখে নেবেন। এছাড়া যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো ডাউট থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তো আছি, কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর যদি কোনো গাড়ির কোটেশন আপনারা নিচ্ছেন, কত কী দাম পড়ছে, আমাকে অবশ্যই জানাবেন। তো চলুন এই ভিডিওটা এত দূর রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care guys, bye bye, have a great day, bye guys.